আপুরা আমার সেল পোস্টটা এত পছন্দ করেছেন, এত পছন্দ করেছেন এবং এত ভালোবাসা দিয়েছেন যে একদিনও লাগেনি সবগুলো ড্রেস একদম সোল্ড আউট হয়ে গিয়েছে। আর অনেক আপুকে আমার সোল্ড বলতে হয়েছে, অনেক আপুকে আমি ড্রেস দিতে পারিনি, কিন্তু অনেক আপু চেয়েছেন। তাই আপুদের জন্য আজকে আরেকটা ভিডিও নিয়ে এসেছি। এখানেও বেশ কিছু ড্রেস আমি নিয়ে এসেছি। এই ড্রেসগুলোর মধ্যেও যদি আপনাদের কিছু পছন্দ হয় তাহলে এইবার যারা পাননি আপুরা তারা কিন্তু দ্রুত নিয়ে নিতে পারেন। আর একটা কথা আমি বলে দিচ্ছি যে এই ড্রেসগুলো নেওয়ার ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ডেলিভারি চার্জ আগে পে করতে হবে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা এবং আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ একশো বিশ টাকা। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। শুরুতে আমি যে ড্রেসটা দেখাবো হালকা ল্যাভেন্ডার কালারের এই ড্রেসটা, এটা নেকে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কাজ করা আছে। এগুলো কিন্তু পাইপ পার্ল এগুলো দিয়ে কাজ করা এবং বুকে এরকম দুটো ফিতা দেওয়া আছে। অ্যান্ড স্লিভসের ডিজাইনটা খুবই সুন্দর। স্লিভসটা কিন্তু একদমই ফুল স্লিভস হবে অ্যান্ড স্লিভসের মাথায় এরকম কফ সিস্টেমের করা থাকবে, হুক লাগানো থাকবে অ্যান্ড মিডল পোর্শনে একটা ছোট লেস এরকম জয়েন্ট হয়ে কুচি কুচি দেওয়া থাকবে আর কি। স্লিভসটা অনেক সুন্দর। অ্যান্ড ড্রেসের এই জায়গাটাতে এরকম একটু একটু জাস্ট গুড়গুড়ি উঠেছে, তার কারণ হচ্ছে ড্রেসটা কোথাও একটু ঘষা লেগেছিল তাই হয়তো এরকম হয়েছে। আর বাকি সব জায়গায় একদমই ঠিক আছে, কোনো অসুবিধা নেই। অ্যান্ড কাপড়টা এত সফট, এত প্রিমিয়াম কোয়ালিটি, এই গরমে পরে আপনারা এত কমফোর্ট ফিল করবেন এই কাপড়টা খুবই সুন্দর।
এই
ড্রেসটা কিন্তু টু পিস, খুব সুন্দর। এই ড্রেসটার সাথে আপনারা খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নাটা মেইনলি নেটের ওড়না অ্যান্ড ওড়নার এক সাইডে এরকম অর্গানজা ফ্যাব্রিক দিয়ে ফ্রিল করা আছে। খুবই স্টাইলিশ একটা ওড়না। ওড়নাটা পরলে ড্রেসটার সাথে যে এত সুন্দর লাগে। অ্যান্ড এই ওড়নাটা আপনারা যে কোনো অন্য যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে পরতে পারবেন, খুব প্রিমিয়াম একটা লুক দিবে।
এক
এখন আমি এই ড্রেসটা মেজার করে আপনাদেরকে বলে দিব, মেইনলি যাদের বডি ফর্টি তারা এই ড্রেসটা অর্ডার করতে পারেন, অথবা থার্টি এইটের আপুরাও পরতে পারবেন ইজিলি। অ্যান্ড আমি কোমরের এই জায়গাটার মাপটাও বলে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। অ্যান্ড এটার মাপ হচ্ছে পঁয়ত্রিশ। সো বডি থাকবে হচ্ছে চল্লিশ ইঞ্চি এবং কোমরের এই মাপটা থাকবে হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি। সো আপনারা একটু বুঝে শুনে অর্ডার করবেন। অ্যান্ড এই ড্রেসের লং থাকবে, ড্রেসটা একটু বেশি লং, যারা একটু লং গাউন টাইপের ড্রেস পছন্দ করেন তারা এটা নেবেন। অ্যান্ড ড্রেসটার লং থাকবে ফর্টি এইট ইঞ্চ। অ্যান্ড এই ড্রেসটার আজকে প্রাইস আপনারা পেয়ে যাবেন এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা এই ড্রেসটা পেয়ে যাবেন। সেকেন্ড আমি যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এই ড্রেসটা একটা ইন্ডিয়ান থ্রি পিস, মানে ইন্ডিয়ান ক্যাটালগের একটা থ্রি পিস আনস্টিচ ছিল, আমি এটাকে স্টিচ করে নিয়েছি। এই ড্রেসটার নেকে এই কাজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং এখানে একটু সিকোয়েন্স, একটু হচ্ছে স্টোন এগুলোর কাজ করা আছে। এবং এমব্রয়ডারিটা কিন্তু বেশ অনেক দূর, মানে অনেক লং পর্যন্ত এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। সো এরকম ডিজাইন দেখতেই পাচ্ছেন। অ্যান্ড ভিতরে ইনার অ্যাড করা আছে। অ্যান্ড ড্রেসটা কিন্তু হচ্ছে জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে অ্যান্ড ব্যাক সাইডে হচ্ছে প্লেন প্রিন্ট করা থাকবে, কোনো কাজ থাকবে না। অ্যান্ড স্লিভসের হাফ ইনার অ্যাড করা আছে স্লিভসে, আর বাকিটা হচ্ছে নর্মাল। অ্যান্ড ড্রেসের ওড়নাটা যে এত সুন্দর, একদম পিওর শেফনের একটা ওড়না, একদম পিওর শেফন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা লাক্সারি ওড়না। অ্যান্ড প্যান্টের কথা আর কি বলবো, এটা তো টপ নচ একটা কালেকশন হতে যাচ্ছে। প্যান্টটা হচ্ছে পালাজো টাইপের, বাট এটাকে দেখে মনে হবে স্কার্ট, কিন্তু স্কার্ট না, এটা প্যান্ট সিস্টেমই আছে, দুটো পা আলাদা। অ্যান্ড এক একটা পায়ের ঘের আপনারা দেখতে পাচ্ছেন কত কত ঘের, মানে অনেক ঘের। এই ড্রেসটা পরলেও খুবই সুন্দর লাগবে, লুকটা খুবই সুন্দর একটা লুক আসে, ভিনটেজ টাইপের একটা লুক আসে। অ্যান্ড পাজামার নিচেও কিন্তু ইনার অ্যাড করা আছে। আর ড্রেসের বডি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আর ড্রেসটা যাদের থার্টি সিক্স সাইজ তারা অর্ডার করতে পারবেন। ড্রেসের বডি থাকবে থার্টি সিক্স ইঞ্চি। সো এই ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাবেন অনলি পনেরোশো টাকা। পনেরোশো টাকায় আপনারা থ্রি পিস পেয়ে যাবেন। তিন নম্বরে আমি যে ড্রেসটি দেখাবো এটি হচ্ছে ফ্যাসিনোর একটা ড্রেস। ফ্যাসিনো একটা ব্র্যান্ড, ওদের পেজ আছে, আপনারা যারা চেনেন তারা তো জানেনই যে ওদের রেডি ড্রেসগুলোর প্রাইস কেমন আর কোয়ালিটি বা কেমন। খুবই সুন্দর ফিনিশিং, টপ নচ ভাবে ওরা তৈরি করেছে। এই দেখতেই পাচ্ছেন স্লিভসে এরকম অর্গানজা কাজ করা আছে, তারপর লেস ওয়ার্ক করা আছে, নেকের ডিজাইনটা তো খুবই সুন্দর। অ্যান্ড ড্রেসের নিচের দিকে এরকম অর্গানজা ফ্যাব্রিক দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইন করে দেয়া আছে। অ্যান্ড ব্যাক সাইডেও অর্গানজা ফ্যাব্রিক দিয়ে কাজ করে দেয়া আছে, খুব সুন্দর লাগে কিন্তু। অ্যান্ড ড্রেসের চার সাইডে এইভাবে লেস ইউজ করা আছে, মানে খুবই সুন্দর লাগে ড্রেসটা পরার পর। আর ড্রেসটা পেয়ে যাবেন আপনারা একদমই পিওর লন। অ্যান্ড ওড়নাটা তো একদমই মাখনের মতো, খুবই সফট নরম একটা ওড়না। অ্যান্ড ওড়নার নিচে এইভাবে টার্সেল করা আছে। টার্সেলগুলো এত সুন্দরভাবে লাগায়, আপনারা এখানে দেখেই বুঝতে পারবেন যে আপনারা এগুলো টেনেও খুলতে পারবেন না। খুব সুন্দর কোয়ালিটি, একদম ফিনিশিং একদম টপ নচ। এই ড্রেসটার বডি আপনারা পেয়ে যাবেন ফর্টি টু ইঞ্চ। তো এই ড্রেসটা আজকে যারা অর্ডার করবেন তারা পেয়ে যাবেন অনলি অনলি এগারোশো টাকায়, কেউ বার্গেনিং করবেন না। অ্যান্ড নেক্সট আমি যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এইটা একটা গাউন টাইপের round dress, two piece dress এবং ওড়না। ড্রেসটা পার্টি ওয়্যারও বলতে পারেন, খুব সুন্দর। এটা আমি অনেক শখ করে নিয়েছিলাম কারণ এটা অনেক ফ্লাফি একটা ড্রেস, মানে অনেক ঘের এই ড্রেসটার মধ্যে। অ্যান্ড নেকে তো দেখতেই পেলেন খুব সুন্দর ডিজাইন, স্লিভসের ডিজাইনটা থাকবে এরকম, লেস ইউজ করা থাকবে। অ্যান্ড এরকম ড্রেসের ফ্যাব্রিকটা থাকবে অর্গানজার মধ্যে অ্যান্ড ইনার অ্যাড করা থাকবে। অ্যান্ড ড্রেসের ঘেরটা দেখতেই পাচ্ছেন যে এত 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 বেশি এত বেশি। অ্যান্ড ড্রেসের নিচে এরকম লেস ওয়ার্ক করা আছে, অনেকগুলো লেস ওয়ার্ক করা আছে আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড অনেক ফুলে থাকবে আর কি ড্রেসটা পরার পর। যারা একটু গাউন টাইপের ফ্লাফি বারবি টাইপের ড্রেস পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। অ্যান্ড আজকের ভিডিওতে কিন্তু আমি কোনো রকম কোনো ইফেক্ট দেইনি, একদম আপনারা অরিজিনাল যে কালারগুলো সেগুলোই দেখতে পাচ্ছেন। অ্যান্ড এই ড্রেসের সাথে এত সুন্দর একটা ওড়না থাকবে, অনেকগুলো সোভার কালার কম্বিনেশন করে এই ওড়নাটা ওরা করেছে। এই ওড়নাটা আপনারা অন্য যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন, যে কোনো ড্রেসের সাথে কম্বিনেশন করে পরতে পারবেন। আমি এই ড্রেসটা মেজার করে বলে দিচ্ছি ড্রেসটার বডি কত হবে। ড্রেসটার বডি হবে ফর্টি ইঞ্চ। আপনারা যাদের বডি ফর্টি ইঞ্চ তারা অর্ডার করতে পারবেন। আমি ড্রেসের সব ডিটেলস ভিডিওতে বলে দিয়েছি। এই ড্রেসটা আজকে অর্ডার করলে পেয়ে যাবেন অনলি তেরোশো টাকা। এরপর আমি যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে এটা এটা ভোগের একটা ওয়ান পিস ড্রেস ছিল। সো এটা সাইজ আমি মেজার করে পরে বলে দিচ্ছি, আগে এই ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে নেই। অ্যান্ড যে কালারটা দেখতে পাচ্ছেন একদম সেম টু সেম। অ্যান্ড ড্রেসের নেক থেকে একদম নিচ পর্যন্ত এই কাজটা গিয়েছে, এত সুন্দর একটা কাজ, একদম পুঁথি, পার্ল, স্টোন অনেক কিছু দিয়ে কাজ করা আছে। আপনারা যদি ভালো মতো দেখেন তাহলেই বুঝতে পারবেন। অ্যান্ড স্লিভসের ডিজাইনটা এরকম থাকবে, আপনারা চাইলে ফুল স্লিভসেও পরতে পারবেন, আবার চাইলে স্লিভস ফোল্ড করে এরকম পরতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অ্যান্ড নেকে এরকম হুক সিস্টেম থাকবে। অ্যান্ড কাজটা তো অনেক বড় থাকবে, মানে অনেক বড়। অ্যান্ড ড্রেসের নিচে এরকম লেস ওয়ার্ক করা থাকবে। অ্যান্ড পুরো জামার চার সাইডে এরকম হচ্ছে বর্ডার করা থাকবে। সো জামাটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। অ্যান্ড যাদের বডি থার্টি এইট তারা এই ড্রেসটা অর্ডার করবেন। থার্টি এইট যাদের বডি তারা এই ড্রেসটা অর্ডার করবেন। সুন্দর এই ড্রেসটা আজকে আপনারা অর্ডার করলে পেয়ে যাবেন অনলি বারোশো টাকায়। যারা বারোশো টাকা এই ড্রেসটা নিতে চান শুধুমাত্র তারাই অর্ডার করবেন। আরেকটা কথা বলে দিচ্ছি, এই ড্রেসগুলো অর্ডার করতে হলে অবশ্যই আপনাদেরকে ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করতে হবে। এখন আমি যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে একটা silk batik three piece dress. এই ড্রেসটা খুব সুন্দর সিল্ক ফ্যাব্রিকের মধ্যে একটা বাটিক ড্রেস। যারা বাটিক ড্রেস পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন সিল্ক ফ্যাব্রিকের মধ্যে। অ্যান্ড এই ড্রেসটা আমি একবারও ওয়াশ করিনি, জাস্ট একবার পরে রোদে দিয়ে রেখে দিয়েছিলাম। খুবই সুন্দর ফ্যাব্রিক, আপনারা দেখতেই পাচ্ছেন একদম সিল্ক। এটা আনস্টিচ থ্রি পিস ছিল, আমি বানিয়ে নিয়েছি। অ্যান্ড ড্রেসের চার সাইডে এইভাবে লেস ইউজ করেছি অ্যান্ড ড্রেসের স্লিভসে লেস ইউজ করেছি, যার জন্য ড্রেসটা দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগে। এই ড্রেসটার প্যান্টটা আপনারা পেয়ে যাবেন কটন ফ্যাব্রিকের মধ্যে। প্যান্টের মধ্যেও একটু সামান্য একটু বাটিকের কাজ করা আছে, অত বেশি না। অ্যান্ড প্যান্টের কোমরে এরকম সামনের দিকে এরকম বেল্ট সিস্টেম থাকবে অ্যান্ড পিছনে ইলাস্টিক দেওয়া থাকবে। অ্যান্ড প্যান্টটা এরকম খুবই সিম্পল প্যান্ট কাটিংয়ের প্যান্ট আমি বানিয়েছি। অ্যান্ড সাথে ওড়নাটা, ওড়নাটাও থাকবে হচ্ছে একদমই সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, খুব সুন্দর, খুবই সুন্দর, পরলে একদম খুবই সুন্দর লাগে। এই ড্রেসটাও খুবই সুন্দর একটা ড্রেস। সো এই ড্রেসটা আমি মেজার করে আপনাদেরকে বলে দিচ্ছি, যাদের বডি ফর্টি তারা এই ড্রেসটা অর্ডার করতে পারবেন। অ্যান্ড খুব সুন্দর এই ড্রেসটা আজকে অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন অনলি এক হাজার টাকা। দয়া করে কেউ বার্গেনিং করবেন না, যারা এই প্রাইসে নেবেন শুধুমাত্র তারা ইনবক্স করবেন। নেক্সট আমি এই ড্রেসটা দেখাচ্ছি,
এটা আড়ং কটন ফ্যাব্রিকের মধ্যে একটা ওয়ান পিস।
দেখতেই পাচ্ছেন যে নেকে এরকম কাজ করা আছে এবং নেক থেকে বুকে পুরাটাতে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
অনেকগুলো সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং ডলারও বসানো আছে। আর কোমরের দিকে এরকম একটা ছোট কিউট করে ফ্রিল করা আছে। অ্যান্ড ড্রেসের স্লিভসটা অনেক সুন্দর, স্লিভসটা এইরকম ডিজাইনে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা স্লিভস, খুব স্টাইলিশ একটা স্লিভস। অ্যান্ড ড্রেসটা থাকবে এরকম রাউন্ড প্যাটার্নের, নিচের দিকে এরকম একটু পার করা আছে। সো আপনারা যেরকম দেখতে পাচ্ছেন সেরকমই। অ্যান্ড ড্রেসের কালারটা যেমন দেখতে পাচ্ছেন একদম সেম টাইপের কালার। অ্যান্ড ফ্যাব্রিকটা তো আড়ং কটন ফ্যাব্রিক হবে, আমি বলেই দিলাম। ড্রেসের ব্যাক সাইডে এরকম প্রিন্ট করা থাকবে সেম অ্যাজ ফ্রন্ট সাইডের মতো। সো ড্রেসটা এখন আমি মেজার করে আপনাদেরকে বলে দিচ্ছি, যাদের বডি ফর্টি ফর্টি ওয়ান তারা এই ড্রেসটা অর্ডার করতে পারবেন। ফর্টি ফর্টি ওয়ান সাইজের আপুরা এই ড্রেসটা অর্ডার করতে পারবেন। অ্যান্ড এই ড্রেসটা আজকে অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন অনলি পাঁচশো টাকায়, অনলি ফাইভ হান্ড্রেড টাকা। অ্যান্ড নেক্সট আমি যে ড্রেসটা দেখাচ্ছি এটাও ভোগের একটা ড্রেস, ভোগের ওয়ান পিস ছিল। সো এটার বডি হচ্ছে, শুরুতেই বলে দিচ্ছি, এটার body thirty six size. And ড্রেসটা খুব ইউনিক একটা প্যাটার্নে, কি বলবো মানে ফুল স্লিভস থাকবে, এরকম দুটো ফুল স্লিভস। অ্যান্ড তার উপর দিয়ে এই ব্ল্যাক কালারের স্কার্ফের মতো এরকম এটা থাকবে আর কি, খুব সুন্দর। যারা এই প্যাটার্নের ড্রেস পরবেন শুধু তারাই অর্ডার করবেন। অ্যান্ড সাইজ হবে থার্টি সিক্স সাইজ। অ্যান্ড ড্রেসটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন কেমন হবে। চার সাইড দিয়ে এরকম ব্ল্যাক কাপড়টা দিয়ে এরকম হচ্ছে ডিজাইন করা থাকবে, অ্যাটাচ করা থাকবে, এটা আপনারা খুলতে পারবেন না। সামনে এটা অ্যাটাচ করা আছে এবং ড্রেসের সাইডে এরকম ব্ল্যাক কালারের কাপড় দিয়ে পাইপিং করা থাকবে। খুবই সুন্দর লাগে, খুব স্মার্ট লাগে এই ড্রেসটা পরার পর। সো যারা এই ড্রেসটা পছন্দ করেছেন তারা নিতে পারেন। আজকে এই ড্রেসটা অর্ডার করলে পেয়ে যাবেন অনলি সাতশো টাকা। যারা ড্রেসগুলো নেবেন আপুরা কাইন্ডলি আধা ঘন্টার মধ্যে ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, নইলে আপনার অর্ডার কনফার্ম করা হবে না। আজকের ভিডিও এই পর্যন্ত।